আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, নবম এবং দশম শ্রেণীর পদার্থবিজ্ঞান ক্লাসে সবাইকে স্বাগতম। গতি অধ্যায়ের অষ্টম ক্লাসে আজকে আলোচনা করব লেখচিত্র সম্পর্কে। তাহলে চলো শুরু করা যাক। ধরন ও মাত্রাভেদে লেখচিত্র বিভিন্ন প্রকারের হয়ে থাকে। তবে পদার্থবিজ্ঞানে সচরাচর রৈখিক দ্বিমাত্রিক লেখচিত্রের ব্যবহার লক্ষ্য করা যায়। রৈখিক দ্বিমাত্রিক লেখচিত্রে অনুভূমিক অক্ষকে এক্স অক্ষ এবং উলম্ব অক্ষকে ওয়াই অক্ষ হিসেবে অভিহিত করা হয়। এক্স অক্ষকে সময় ও ওয়াই অক্ষকে দূরত্ব, বেগ বা ত্বরণ ধরা হয়। এবার আসি গতি অধ্যায়ে লেখের ব্যবহার সম্পর্কে। গতি অধ্যায়ে তিন ধরনের লেখের ব্যবহার রয়েছে। এগুলো হলো দূরত্ব বনাম সময় লেখ, বেগ বনাম সময় লেখ এবং ত্বরণ বনাম সময় লেখ। তিনটি লেখেই এক্স অক্ষকে সময় ধরা হয় এবং ওয়াই অক্ষকে যথাক্রমে অবস্থান, দূরত্ব বা সরণ, বেগ এবং ত্বরণ ধরা হয়। এবার আমরা জানব লেখের ঢাল কি। ঢাল একটি সরলরেখা এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে যে কোণ উৎপন্ন করে তার ট্যানজেন্টকে ওই রেখার ঢাল বলে। ঢাল নির্ণয়ের সূত্র: ঢাল সমান কোটিদ্বয়ের অন্তর ভাগ ভুজদ্বয়ের অন্তর। আমরা সংক্ষেপে এইভাবে মনে রাখতে পারি, ঢাল সমান ট্যান, আর ট্যান সমান যেহেতু লম্ব ভাগ ভূমি, সেহেতু আমরা বলতে পারি ঢাল সমান লম্ব ভাগ ভূমি। এবার আমরা ঢালের সংজ্ঞাটা ভালোভাবে বোঝার চেষ্টা করব। মনে করি ও এ রেখা এক্স অক্ষের সাথে থিটা কোণ উৎপন্ন করে। আমরা জানি মূল বিন্দুর ডান দিক ধনাত্মক এবং বাম দিক ঋণাত্মক। যেহেতু ও এ রেখাটি ডান দিকে অবস্থিত, সেহেতু আমরা বলতে পারি এটি এক্স অক্ষের ধনাত্মক দিকে অবস্থিত। সংজ্ঞানুসারে এই কোণের ট্যানজেন্টই হচ্ছে ও এ রেখার ঢাল। এখন আমরা জানি ট্যানজেন্ট সমান লম্ব ভাগ ভূমি। এখন প্রশ্ন হলো ও এ রেখার লম্ব কোথায়? দেখো, এক্ষেত্রে নিয়ম হচ্ছে ও এ রেখার যে বিন্দুতে ঢাল নির্ণয় করব সেই বিন্দুতে একটি লম্ব অঙ্কন করতে হবে। মনে করি ও এ রেখার এফ বিন্দুতে আমরা ঢাল নির্ণয় করব, তাহলে এফ বিন্দু থেকে এক্স অক্ষের উপর এফ ই লম্ব অঙ্কন করতে হবে। তাহলে আমরা পেলাম ইএফ লম্ব এবং ও ই ভূমি। তাহলে আমরা লিখতে পারি ও এ রেখার ঢাল সমান ইএফ ভাগ ও ই। একইভাবে আমরা ও বি রেখার ঢাল নির্ণয় করতে পারি। ঠিক একইভাবে পিসি রেখার ঢালও নির্ণয় করা যায়। এখন প্রশ্ন হতে পারে পিসি রেখা আবার এক্স অক্ষের সাথে কিভাবে কোণ উৎপন্ন করবে? দেখো, আমরা যদি পি বিন্দুতে এক্স অক্ষের সমান্তরাল একটা রেখা টানি, তাহলে কিন্তু পি বিন্দুতে একটি কোণ উৎপন্ন হয়। আসলে এই কোণই হচ্ছে এক্স অক্ষের ধনাত্মক দিকের কোণ। এখন বলতে পারো এটা তো সরাসরি এক্স অক্ষের কোণ হলো না, তাহলে পিসি রেখাকে পেছনের দিকে একটু বর্ধিত করো, তাহলে এটি এক্স অক্ষকে আর বিন্দুতে ছেদ করে, অর্থাৎ আর বিন্দুতে একটি কোণ উৎপন্ন হয়। এখন প্রশ্ন হতে পারে, আর কোণ তো ঋণাত্মক দিকে অবস্থিত, কিন্তু লক্ষ্য করো আর কোণ এবং পি কোণ অনুরূপ কোণ, আর পি কোণ যেহেতু ধনাত্মক দিকের কোণ, সেহেতু আমরা বলতে পারি আর কোণও এক্স অক্ষের ধনাত্মক দিকের কোণ। এই কোণগুলোর ট্যানজেন্টই হচ্ছে উক্ত রেখাগুলোর ঢাল। কিন্তু কিউডি রেখা এক্স অক্ষের সাথে কোনো কোণ উৎপন্ন করে না, এ কারণে কিউডি রেখার কোনো ঢাল নেই। আশা করছি ঢালের সংজ্ঞাটি পুরোপুরি বুঝতে পেরেছ। এখন আমরা গতি অধ্যায়ের লেখে ফিরে আসি। আমরা জানি গতি অধ্যায়ে তিন ধরনের লেখের ব্যবহার রয়েছে। এর মধ্যে প্রথমেই আলোচনা করব দূরত্ব বনাম সময় লেখ সম্পর্কে। দূরত্ব বনাম সময় লেখ আবার তিন ধরনের হয়। এগুলো হলো সমবেগের লেখ, অসমবেগের লেখ এবং স্থির বস্তুর লেখ। চিত্রে আমরা দেখতে পাচ্ছি সমবেগের লেখ একটি মূলবিন্দুগামী সরলরেখা, আবার অসমবেগের লেখ মূলবিন্দুগামী বক্ররেখা এবং স্থির বস্তুর লেখ সময় অক্ষের সমান্তরাল রেখা। এখন প্রশ্ন হলো, এই রেখাগুলো কিভাবে নির্ধারিত হয়? আমরা একটা একটা করে উদাহরণ দেখব। শুরুতেই আমরা দেখব সমবেগের লেখ কিভাবে তৈরি হয়। এখানে সমবেগে চলমান কোনো বস্তুর বিভিন্ন সময়ের দূরত্ব দেয়া হয়েছে। এখান থেকে আমরা সমবেগের লেখ নির্ণয় করব। আমরা উদ্দীপকের এই মানগুলো ছক কাগজে বসিয়ে দেব। শুরুতে আমরা একটি ছক কাগজ নিলাম। এরপর আমরা ছক কাগজে এক্স অক্ষ এবং ওয়াই অক্ষ টেনে নিলাম। এক্স অক্ষ বরাবর সময় এবং ওয়াই অক্ষ বরাবর দূরত্ব নিলাম। মূল বিন্দুকে 0 ধরলাম এবং প্রতি ক্ষুদ্রতম বর্গঘরকে 1 একক ধরলাম। এরপর আমরা ছক কাগজে বিন্দুগুলো বসিয়ে নিলাম। এখন ছক কাগজে মান বসানোর পালা। প্রথমে আমরা মান বসাবো 0 0 বিন্দুর, অর্থাৎ এটি একদম মূল বিন্দুতে অবস্থিত। এরপর মান বসাবো 6 12, অর্থাৎ এক্স অক্ষের দিকে 6 ঘর এবং ওয়াই অক্ষের দিকে 12 ঘর। একইভাবে এরপরে মান বসাবো 12 24-এর, তারপর 18 36-এর, এরপর 24 48-এর এবং সবশেষ 30 60 এর। এখন প্রাপ্ত বিন্দুগুলো দ্বারা আমরা একটি সরলরেখা পাই, অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি সমবেগের লেখ একটি মূল বিন্দুগামী সরলরেখা। এবার আমরা এই সরলরেখার ঢাল নির্ণয় করব। আমরা সরলরেখার উপর যে কোনো একটি বিন্দু পি নিই। এখন আমরা ওপি রেখার ঢাল নির্ণয় করব। এখন পি বিন্দু থেকে এক্স অক্ষের উপর পিএম লম্ব অঙ্কন করব। তাহলে আমরা পেলাম POM সমকোণী ত্রিভুজ। এই সমকোণী ত্রিভুজের লম্ব পিএম এবং ভূমি OM। লেখচিত্র থেকে আমরা দেখতে পাচ্ছি ওপি লম্বের মান 24 মিটার এবং OM ভূমির মান 12 সেকেন্ড, অর্থাৎ ওপি রেখার ঢাল 2 মিটার পার সেকেন্ড। এবার আমরা অসম বেগের লেখ নির্ণয় করব। অসম বেগের ক্ষেত্রেও প্রদত্ত তথ্যগুলোকে আমরা ছক কাগজে বসিয়ে দিয়ে এবার আমরা একটি বক্ররেখা পেলাম।
ধরি বক্ররেখার পি বিন্দুতে বেগ নির্ণয় করতে হবে। এজন্য আমরা পি বিন্দুতে ওপি স্পর্শক অঙ্কন করলাম। এরপর পি বিন্দু থেকে এক্স অক্ষের উপর পিএম লম্ব অঙ্কন করলাম। তাহলে আমরা POM সমকোণী ত্রিভুজ পেলাম। এই সমকোণী ত্রিভুজে লম্ব পিএম এবং ভূমি OM এর মান বসিয়ে আমরা ওপি রেখার ঢাল নির্ণয় করতে পারি। মান বসিয়ে ক্যালকুলেশন করে আমরা পেলাম ওপি রেখার ঢাল 6.33 মিটার পার সেকেন্ড। এবার আমরা স্থির বস্তুর ক্ষেত্রে লেখ নির্ণয় করব। পূর্বের মতোই প্রদত্ত তথ্যকে ছক কাগজে বসিয়ে এইবার আমরা এক্স অক্ষের সমান্তরাল একটি সরলরেখা পেলাম। আমরা পূর্বেই জেনেছি এক্স অক্ষের সমান্তরাল রেখার কোনো ঢাল থাকে না, অর্থাৎ স্থির বস্তুর ক্ষেত্রে দূরত্ব বনাম সময় লেখের কোনো ঢাল থাকে না। এখন আমি একটি অ্যানিমেশন দেখাবো, এরপর তোমাদের বলতে হবে অ্যানিমেশনের আলোকে দূরত্ব বনাম সময় লেখ কেমন হবে। আমরা দেখতে পেলাম একটি প্রাইভেট কার 5 সেকেন্ড সমবেগে চলেছে। তাহলে সমবেগের ক্ষেত্রে লেখ কেমন হবে? আমার বিশ্বাস তোমরা প্রত্যেকেই পেরেছ, এটা হবে মূল বিন্দুগামী সরলরেখা। আচ্ছা বলো তো, গাড়িটি যদি অসমবেগে চলতো তাহলে লেখটা কেমন হতো? হ্যাঁ, অবশ্যই এটি মূল বিন্দুগামী বক্ররেখা হতো। অনেক সময় এরকম হতে পারে আমরা যখন থেকে পর্যবেক্ষণ শুরু করেছি তার মধ্যে বস্তুটা অলরেডি কিছুটা দূরত্ব অতিক্রম করে ফেলেছে, সেই ক্ষেত্রে লেখটা মূল বিন্দুগামী হবে না। আশা করছি বিষয়টা বুঝতে পেরেছ। আচ্ছা, এইবার আমরা অ্যানিমেশনের দ্বিতীয় অংশ দেখব। দ্বিতীয় অংশে আমরা দেখলাম গাড়িটি স্থির রয়েছে, অর্থাৎ স্থির বস্তুর ক্ষেত্রে দূরত্ব বনাম সময় লেখ কেমন হবে? হ্যাঁ, তা হবে এক্স অক্ষের সমান্তরাল রেখা। এবার আমরা আলোচনা করব বেগ বনাম সময় লেখ সম্পর্কে। বেগ বনাম সময় লেখ দুই ধরনের হয়, এগুলো হলো সমত্বরণের লেখ এবং সমবেগের লেখ। চিত্রে আমরা দেখতে পাচ্ছি সমত্বরণের লেখ একটি মূল বিন্দুগামী সরলরেখা এবং সমবেগের লেখ এক্স অক্ষের সমান্তরাল রেখা। এখন দেখব আমরা এই রেখাগুলো কিভাবে পেলাম। দেখো, এখানেও পূর্বের মতো কিছু তথ্য দেয়া আছে। এই তথ্যগুলোকে আমরা ছক কাগজে বসিয়ে দেব। ছক কাগজে বসিয়ে আমরা একটি মূল বিন্দুগামী সরলরেখা পেলাম, অর্থাৎ আমরা বলতে পারি সমত্বরণের ক্ষেত্রে বেগ বনাম সময় লেখ সরলরেখা হয়। এবার আমরা এই সরলরেখার ঢাল নির্ণয় করব। ধরি সরলরেখার পি বিন্দুতে ঢাল নির্ণয় করব। এক্ষেত্রে পি বিন্দু থেকে এক্স অক্ষের উপর পিএম লম্ব অঙ্কন করব। এরপরে পূর্বের মতোই লম্ব এবং ভূমির মান বসালে আমরা ওপি রেখার ঢাল পেয়ে যাব। এক্ষেত্রে আমরা ওপি রেখার ঢাল পেলাম 2 মিটার পার সেকেন্ড স্কোয়ার। এবার আমরা সমবেগের ক্ষেত্রে লেখ নির্ণয় করব। আমরা পূর্বের মতোই প্রদত্ত তথ্যগুলোকে ছক কাগজে বসিয়ে দেব। ছক কাগজে বসিয়ে এবার আমরা এক্স অক্ষের সমান্তরাল একটি সরলরেখা পেলাম। যেহেতু বেগ বনাম সময় লেখের ক্ষেত্রে সমবেগের লেখ এক্স অক্ষের সমান্তরাল হয়, সেহেতু এই রেখারও কোনো ঢাল নেই। এবার আমরা দেখব বেগ বনাম সময় লেখ সম্পর্কে তোমরা কতটুকু জেনেছ। এবারও আমরা একটি অ্যানিমেশন দেখব। অ্যানিমেশনে আমরা দেখতে পেলাম একটি গাড়ি কিছু সময় সমত্বরণে চলেছে, অর্থাৎ সমত্বরণের ক্ষেত্রে বেগ বনাম সময় লেখ নির্ণয় করতে হবে। আমি জানি তোমরা বুঝতে পেরেছ, এক্ষেত্রে লেখটি সরল রেখা হয়। আমরা এবার অ্যানিমেশনের দ্বিতীয় অংশ দেখব। দ্বিতীয় অংশে গাড়িটি সমবেগে চলেছে, আর আমার বিশ্বাস তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো বেগ বনাম সময় লেখে সমবেগ এক্স অক্ষের সমান্তরাল রেখা হয়। এবার আমরা ত্বরণ বনাম সময় লেখ সম্পর্কে জানব। প্রিয় শিক্ষার্থীরা, ত্বরণ বনাম সময় লেখ শুধুমাত্র এক ধরনের হয়, আর এটি হলো সমত্বরণের লেখ। অনেকেই প্রশ্ন করতে পারে সমমন্দনের ক্ষেত্রেও তো লেখ হতে পারে। হ্যাঁ, সমমন্দনের ক্ষেত্রে লেখ হলে তা একই ধরনের লেখ হবে, কিন্তু সেটি হবে ওয়াই অক্ষের ঋণাত্মক দিকে। এবার আমরা দেখব ত্বরণ বনাম সময় লেখে সমত্বরণের লেখ এক্স অক্ষের সমান্তরাল হয় কেন। পূর্বের মতোই প্রদত্ত তথ্যগুলোকে আমরা ছক কাগজে বসিয়ে দিলাম এবং এক্স অক্ষের সমান্তরাল একটি সরল রেখা পেলাম। অর্থাৎ আমরা বলতে পারি ত্বরণ বনাম সময় লেখের ক্ষেত্রে সমত্বরণের লেখ এক্স অক্ষের সমান্তরাল হয়, আর এক্স অক্ষের সমান্তরাল হওয়ায় এই লেখেরও কোনো ঢাল নেই। এখন দেখব এই লেখটা তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো কিনা। এজন্য আমরা একটা অ্যানিমেশন দেখাবো। অ্যানিমেশনে আমরা দেখতে পেলাম একটি গাড়ি সমত্বরণে চলেছে, আর আমি বিশ্বাস করি তোমরা অবশ্যই বুঝতে পেরেছো ত্বরণ বনাম সময় লেখের ক্ষেত্রে সমত্বরণের লেখটা কেমন হবে। হ্যাঁ, তা হবে সময় অক্ষের সমান্তরাল রেখা। এবার আমরা এক নজরে দেখে নেব আজকের পাঠে আমরা যা যা শিখলাম। আজ এ পর্যন্তই, দেখা হবে নতুন আরও একটি ক্লাসে। সে পর্যন্ত সবাইকে আল্লাহ হাফেজ।